ফুটবল মাঠে তারা দুইজন কিংবদন্তি, একজন যোদ্ধা, অপরজন নিখাদ জাদুকর। হ্যাঁ, বলা হচ্ছে রোনালদো ও মেসির কথা। তবে এ দুজনের মধ্যে এক সূক্ষ্ম পার্থক্য আছে। একজন স্বপ্ন দেখে আর অন্যজন সেই স্বপ্নকেই বাস্তবে রূপ দেয়। রোনালদো যা কল্পনা করে, মেসি যেন সেই কল্পনাকেই বাস্তবে রাঙিয়ে তোলে। একবার রোনালদোকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার স্বপ্নের গোল কোনটি? তিনি বলেন, পুরো ডিফেন্স কাটিয়ে একাই গোল করা। অবাক করার মতো হলেও এই স্বপ্ন বাস্তব করেছিলেন মেসি। 2007 সালে গেটাফের বিপক্ষে মাঝমাঠ থেকে বল নিয়ে একে একে ডিফেন্ডারদের কাটিয়ে করে ফেলেন এক ইতিহাস গড়া গোল। একবার রোনালদোকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কোন পুরস্কার সবচেয়ে বেশি জিততে চান? রোনালদো উত্তরে বলেছিলেন, আমি ব্যালন ডি'অর সবচেয়ে বেশি জিততে চাই, 6টা, 7টা, এমনকি 8টা। 2019 সালে এই কথা বলেছিলেন রোনালদো। আর 2023-এ মেসি জিতে নেন রেকর্ড 8টি ব্যালন ডি'অর। সর্বকালের সেরা হিসাবে নিজের জায়গা করে নেন ফুটবল ইতিহাসে। 2015 সালে যখন চতুর্থবারের মতো গোল্ডেন বুট জেতেন রোনালদো, তখন তিনি বলেছিলেন, যে পুরস্কার ভোটের মাধ্যমে নির্ধারণ করা হয় সেই পুরস্কারের কোনো দাম নেই আমার কাছে। অর্থাৎ ব্যালন ডি'অরের কোনো মূল্য নেই তার কাছে। তিনি বেশি বেশি গোল্ডেন বুট জিততে চান। আসলে সে বছর মেসি ব্যালন ডি'অর জেতায় রোনালদো এমন মন্তব্য করেছিলেন। সে বছর রোনালদোর গোল্ডেন বুট হয় 4টি আর মেসির ছিল 3টি। মজার ব্যাপার হলো, এখন মেসির গোল্ডেন বুট 6টি আর রোনালদোর সেই 4টিতেই আটকে আছে। কাতার বিশ্বকাপের আগে রোনালদো বলেন, বিশ্বকাপ জেতাই আমার সবচেয়ে বড় স্বপ্ন, কিন্তু বিশ্বকাপ ওঠে মেসির হাতেই। আর রোনালদো তখন বলেন, ইউরোই আমার কাছে বিশ্বকাপের সমান। প্রতিবার যখন রোনালদো একটি স্বপ্ন দেখেছেন, মেসি যেন নীরবে ধীরে ধীরে সেই স্বপ্নটাই পূরণ করে দেখিয়েছেন। আর রোনালদো নিজেকে সান্ত্বনা দিয়ে গেছেন।